আন্তর্জাতিক সম্পর্কের পরিধি আলোচনা করো। এই প্রশ্নটা 2022 সালে মডিউল 1 থেকে 15 মার্কসের দিয়েছিল, যেটা 500 ওয়ার্ডসে লিখতে হবে। Calcutta University political science general semester 4 CC4 এবং GE4 পেপারের অন্তর্গত এই প্রশ্নটা এসেছিল 2022 সালে। এই প্রশ্নটা আলোচনা করার আগে বলে দিই, তোমাদের politicalscience CC4 এবং GE4 দিয়ে যাদের সেমিস্টার 4-এ রয়েছে Calcutta University আন্ডারে, তোমাদের একটা সম্পূর্ণ আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। সেই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ রয়েছে, সেই গ্রুপের লিঙ্কও আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আমাদের একটা সাইবার ক্যাফে রিলেটেড গ্রুপ রয়েছে, যেখান থেকে তোমরা ইউনিভার্সিটির বিভিন্ন ফর্ম ফিল আপ করাতে পারো। এখন চলছে আমাদের অনগোয়িং, তো তোমরা যদি ফর্ম ফিল আপ কেউ করাতে চাও, তোমরা আমাদের কিন্তু সেই গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে রিকোয়ারমেন্ট পাঠাতে পারো। আমরা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ এবং ফিস পেমেন্টটা করে দেবো একটা বেসিক কিছু মূল্য নিয়ে, ঠিক আছে? তো আন্তর্জাতিক সম্পর্কে পরিধি আলোচনা করে এই প্রশ্নগুলো আগে বলে দিই, ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সেখানে থাকে অনেক সময়, সেখানে আমি পিডিএফ দিয়ে দিই। তো ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না, সেখানে অনেক গুরুত্বপূর্ণ গ্রুপসেরও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা জয়েন হতে পারো এবং বিভিন্ন বেনিফিটগুলো তোমরা কিন্তু অ্যাক্সেস করতে পারবে। বলে দিই, 2021 সালে মোটামুটি সবকটা কোশ্চেনই আমি অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি, তোমরা কিন্তু আমার একটু চ্যানেলে প্লেলিস্ট চলে গিয়েও, সেখানে থেকে politicalscience CC4 দেওয়া রয়েছে, সেই প্লেলিস্টটা খুললে তোমরা বিভিন্ন 2021 সালে প্রশ্নের বহুত উত্তর তোমরা সেখান থেকে কিন্তু অ্যাক্সেস করতে পারবে। তো একটু বলে দিই যে আন্তর্জাতিক সম্পর্কে পরিধি, তো তোমরা দেখবে অনেক বইতে পরিধি শুধু দেয়নি, বলেছে আন্তর্জাতিক সম্পর্কে বিষয়বস্তু। তো আমি একটু বলে দিই যে আন্তর্জাতিক সম্পর্কে বিষয়বস্তু যদি তোমরা এখানে লেখো, সেটাও কিন্তু এখানে ঠিক হবে, এবং আমি যে নোটসটা তৈরি করি সেটা তোমরা কীভাবে অ্যাক্সেস করবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। তো দেখো, একটা নদী রয়েছে, একটা এক্সাম্পল ধরো, একটা নদী রয়েছে, সে কিন্তু প্রভাবিত হয়। তো নদীর মধ্যে মূল বিষয়বস্তু কি? নদীর মধ্যে জলটা হলো তার মূল বিষয়বস্তু। জলটা যত দূর অবধি বিস্তৃত হবে তত দূরই কিন্তু নদীর সীমানা হবে। যদি গঙ্গা নদী এই পার থেকে নিয়ে ওই পার অবধি বিস্তৃত, তো গঙ্গা নদীর সীমানা হচ্ছে এই পার থেকে নিয়ে ওই পার অবধি। অর্থাৎ ওর বিষয়বস্তু যতখানি প্রসারিত হবে ততখানি কিন্তু নদীটার কিন্তু সীমানা বা পরিধি সৃষ্টি হবে। ঠিক সেরকমই আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু যতটা পর্যন্ত পরিধি ওর বিস্তৃত রয়েছে ততটাই কিন্তু তার সীমানা বা পরিধি। অর্থাৎ আন্তর্জাতিক বিষয়বস্তু, আন্তর্জাতিক সম্পর্কের মূল বিষয়বস্তু কি, যেগুলোকে নিয়ে আমরা আলোচনা করি, আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তুটা যতদূর অবধি বিস্তৃত হবে তার পরিধি কিন্তু বা সীমানা ততদূর অবধি হবে। তো তোমরা যদি এই প্রশ্নের উত্তর দিয়ে আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তুগুলো লিখে আসো, সেখানেও নাম্বার পাবে। এছাড়া আমি তোমাদের জাস্ট বলে দিলাম যে নদীর মূল বিষয়বস্তু হচ্ছে জল, জল যতদূর অবধি বিস্তৃত নদীর পরিধি বা সীমানা ততদূর অবধি। ঠিক সেরকমই আন্তর্জাতিক সম্পর্কের যে বিষয়বস্তুগুলো নিয়ে আমরা আলোচনা করি সেটা যতদূর অবধি বিস্তৃত ততটাই হচ্ছে কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের পরিধি বা সীমানা।
কথাটা ক্লিয়ার হলো? তো যারা আন্তর্জাতিক সম্পর্কের বিষয়বস্তু এই কোশ্চেনের উত্তরে তোমরা লিখে আসবে তারাও কিন্তু নাম্বার পাবে। এবং এছাড়া আমি একটা আলাদা নোট তৈরি করে দিয়েছি, যেই নোটসের পিডিএফের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। So description box check out করতে ভুলবে না। এই প্রশ্নের উত্তরের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পিডিএফের লিঙ্ক। সো ডেসক্রিপশন বক্সে চেক আউট করতে একদমই ভুলবে না। সম্পূর্ণ পিডিএফের লিঙ্ক তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। So description box check out করতে একদমই একদমই তোমরা ভুলবে না, কারণ সেখানে গুরুত্বপূর্ণ লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের এই প্রশ্নের সম্পূর্ণ পিডিএফে উত্তর দেওয়া রয়েছে। সো তোমরা সেই লিঙ্কে ক্লিক করে তোমার পিডিএফটা সম্পূর্ণভাবে অ্যাক্সেস করতে পারবে, উত্তরের পিডিএফটা এই প্রশ্নের। তো এই ছিল তোমাদের আজকে ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওগুলো কিন্তু দেখবে। তাছাড়া কিন্তু তোমরা এই যে আগের যে অনেকগুলো কোশ্চেনের উত্তর দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তোমরা সেখান থেকে দেখে নেবে। তোমার সকল ছাত্রদের ধন্যবাদ।